আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সৌদি আরব থেকে আমি মোহাম্মদ ফয়সাল ইসলাম। ঢাকা বাইতুল মোকাররম জামে মসজিদের খতিব হিসেবে আব্দুল মালেক সাহেব কোনো দিক থেকে যোগ্য না। আপনাদের উচিত ওনার যত সিরা ফাড়া পাঞ্জাবি আছে সবগুলো পাঞ্জাবি একটা মধ্যে বস্তার মধ্যে ঢুকাই, একটা বস্তার মধ্যে ভরি ওনাকে সসম্মানে মসজিদ থেকে বের করে দেওয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। আপনারা দেখতে পেলেন এই বাপসারা সন্তানকে, সৌদি আরব থেকে বাপসারা সন্তান আসছে আব্দুল মালেক সাহেব হুজুরকে নিয়ে কথা বলার জন্য, যে তিনি নাকি এই বাইতুল মুকাররমে খতিব হওয়ার কোনো প্রকার যোগ্যতা রাখেন না, কোনো দিক দিয়ে তার যোগ্যতা নাই। এ বাপ সারা সন্তান, যদি তোর বাপের পরিচয় থাকতো আমরা না তোর বাপকেই হয়তো মসজিদে বসাইতাম। যেহেতু আব্দুল মালেক সাহেব হুজুর যোগ্যতা হারিয়ে ফেলেছেন।
নয়তো দেখবেন আরো ফেতনা বাড়বে, আরো মারামারি হবে। আপনি একটা জাতীয় মসজিদের খতিব, আপনি ওই মেম্বার থেকে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন, সমস্ত মানুষকে মিলেমিশে থাকার জন্য আপনি আহ্বান করবেন। অথচ কি আপনি বলে দিলেন কি যে ঈদে মিলাদুন নবী, যেটা নিয়ে আপনার ওস্তাদরা পর্যন্ত আজ পর্যন্ত সাহস পায় না এটা নিয়ে কথা বলার জন্য, কি এটা বেদাত বা এরকম কোনো কিছু। অথচ আপনি জাতীয় মসজিদে বসে বসে ফতুয়া দিতেছেন, কি বক্তব্য দিতেছেন, ফতুয়া কি আপনার বাংলা ওয়াজ? যদি একটা দলিল দিতেন যে এই কারণে বেদাত হয়েছে, এই কারণে নাজায়েজ, মনটা বুঝাইতাম। আপনি একটা জাতীয় মসজিদের খতিব, আপনি বলতেছেন কি দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই, ঈদে মিলাদুন নবী এগুলো কোনো ঈদ না, এগুলো কি, এগুলো কোনো ঈদের মধ্যে পড়ে না, এগুলো কোনো ঈদই না, সোজা কথা হচ্ছে এটা। তো কিভাবে আপনি একজন জাতীয় মসজিদের খতিব হন? আপনি হয়তো আগে কোনো গ্রামে গঞ্জে সিপাই সাপাই মসজিদের খতিব ছিলেন, ওইখানে ভালো ছিলেন, আপনার মতো লোক, আমি জানি আপনি অনেক শিক্ষিত মানুষ। তো এখন আমাকে অনেকেই বলল ভাই উনি শিক্ষিত, আপনি ওনার ব্যাপারে কিভাবে কথা বলতেছেন? ভাই উনি শিক্ষিত হয় এইরকম একটা অশিক্ষিতর মতো কাজ কিভাবে করলো? এখন আপনি যদি বলতে পারেন উনি শিক্ষিত তাই ওনার ব্যাপারে কোনো কথা বলা যাবে না, আরে ভাই ইবলিশ শয়তান সেও তো শিক্ষিত ছিল, সেও তো শিক্ষিত ছিল, শুধুমাত্র আদম আলাইহিস সালামের জন্মে সে খুশি হইতে পারে নাই, আদম আলাইহিস সালামের জন্মে সে খুশি হইতে পারে নাই, যার কারণে সে ইবলিশ শয়তান হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে বর্তমানে আজকে দেখতেছি একদল ইবলিশ শয়তানের মতোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে তারা খুশি হইতে পারে নাই, তারাও হইতেছে একরকম ইবলিশ শয়তানের মতো, আমার মতে যেটা ভুল হইতে পারে। দেখেন এই দিন হাটহাজারীতে মারামারিটা হইলো, উৎসটা কোনখান থেকে আসছে? কেউ বলতেছে এইটা, কেউ বলতেছে ফানি, মূলত সমস্ত কিছু ফাওয়া কথা। বাইতুল মোকাররম থেকে সর্বপ্রথম যে বিশৃঙ্খলাটা উনি তৈরি করছে কি ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদ নাই।
দেখেন এই বাপ সারা সন্তান কোন কথা কোথায় নিয়ে যাইতেছে। হযরত আদম আলাইহিস সালামের জন্মের সাথে কি ইবলিশের ইবলিশ হওয়ার বিষয়টা? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশকে সমস্ত ফেরেশতাদেরকে সেজদার জন্য বললেন, কিন্তু সবাই সেজদা করলো আর ইবলিশ সেজদা করলো না। আর অবশ্যই হযরত আদম আলাইহিস সালামের জন্মে ইবলিশ বেজার ছিল, এটা তো অবশ্যই বাস্তব, আর হইল মূলত এই কারণে। আর এই বাপ ছাড়া সন্তানটা এটা উল্লেখ করে সে যারা এই প্রচলিত এই ইবলিশের এই বানিয়ে দেওয়া এই নাপাক খায় না, তারা নাকি এখন ইবলিশ হয়ে গেল। এই বাপ ছাড়া সন্তানের যুক্তিটা দেখছেন। ঠিক একইভাবে এর বাপ এর জন্মের যেরকম দোষ আছে, এর কথার মধ্যে এরকম দোষ। তো এটা নিয়ে এখন সে এই যারা এটা করে না, এই নাপাক যারা খায় না, তারা নাকি এখন ইবলিশ হয়ে গেল। এ বাপ ছাড়া সন্তান, এটাই তো মূল কারণ।
ইসলামের ইতিহাসে আব্দুল মালেক সাহেব হুজুর যে কথা বলেছেন স্পষ্ট করে বলেছেন, ইসলামের ইতিহাসে এই দুই ঈদের বাইরে কোনো ঈদ পালিত হয় নাই। এ বাপসারা সন্তান, আব্দুল মালেক সাহেব হুজুর কি বলছেন যে এর বাইরে কোনো ঈদ নাই, এর বাইরে কোনো ঈদ আর নাই এরকম না। আর ওই হাদিসটা আব্দুল মালেক সাহেব হুজুর জানেন না এরকম না। তুই হয়তো তোর বাবার পরিচয় জানিস না, কিন্তু আব্দুল মালেক সাহেব হুজুর ওই হাদিস ঠিকই জানে। উনি কে চিনিস? তো উনার কথা হচ্ছে ইসলামের ইতিহাসে এই দুইটা ঈদ ছাড়া অন্য কোনো ঈদ পালিত হয় নাই। জুমার দিনও ঈদ, আরাফার 3 দিনও ঈদ, আরাফার দিনও ঈদ, এবং এই ঈদুল আজহার পরে যে 3 দিন, আর এই সময় ঈদ, 7টা দিন ঈদ বছরে। কিন্তু ইসলামের ইতিহাসে এই দিনগুলাকে ঈদ হিসেবে পালন করা হয় না। এগুলা পারিভাষিকভাবে আল্লাহ তাআলার কাছে এটা এবাদত হিসেবে এবং বিভিন্ন কারণে এটা ঈদ। কিন্তু এই ঈদ হিসেবে এরকমভাবে ঈদ মুবারক বা ঈদের মতো করে এই দুইটা ঈদ যেরকমভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন থেকে পালিত হয়ে এসেছে, ওই রকমভাবে ইসলামের ইতিহাসে পালিত হয় নাই, ছিল না। আর এই 7টার মধ্যেও এই ঈদে মিলাদুন নবী নামে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে এরকম একটা ঈদ বানাইতে হবে, এরকম নাই। এ বাপসারা সন্তান, যদি এই ঈদ পালন করা এতই গুরুত্বপূর্ণ, এই ঈদ ইসলামের ইতিহাসে এইভাবে পালনীয় হইতো, তাহলে তো হাদিসের মধ্যে অবশ্যই সর্বপ্রথম যে ঈদের নাম থাকার কথা সেটা হচ্ছে ঈদে মিলাদুন নবী। এ বাপসারা সন্তান, এটা হইল না কেন? তাহলে কি আল্লাহ রসুলের দোষ এখানে, যে আল্লাহ রসুল এত বড় ঈদটাকে কেন হাদিসের মধ্যে বললেন না? সাহাবায়ে কেরামের দোষ, এত বড় ঈদটাকে তারা কেন এরকম ভাবে পরিভাষা হিসেবে ব্যবহার করলেন না, তারা পালন করলেন না? বাপসারা সন্তান, তোরা কি এখন সাহাবায়ে কেরামকে নাফরমান বানাবি? বাপসারা সন্তান কি বুঝে কি বুঝে না ইসলাম সম্পর্কে, না আছে কোনো ধ্যান, না আছে কোনো ধারণা। বাপসারা সন্তান আসছে এত বড় এই একজন ব্যক্তি মানুষকে নিয়ে কথা বলার জন্য। বাপসারা সন্তান, তোর সাথে যোগাযোগ হবে, তুই অবশ্যই এই বিষয়টা নিয়ে বসবি বা ওখান থেকে অনলাইনে তোর সাথে বাস হবে, পাল্টা কথা বলবি। আল্লাহ তাআলা তোর ভাগ্যে হেদায়েত থাকলে দান করেন, আর না থাকলে তুই যেন এই চেহারা নিয়ে এই তোর মতো এরকম বাপসারা সন্তান যেন বাংলাদেশের জমিনে আর না আসতে পারে, আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।